মিঠিঝোরা সিরিয়ালের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি। রেস্টুরেন্টের মধ্যে রাই স্রোতের হাত ধরে বলে ওঠে, পারবি এই রিপোর্টটা নিয়ে অন্য কারোর সাথে কনসেপ্ট করতে? এই কথা শুনে স্রোত চুপ করে থাকে। তারপরে দেখা যায় এরপরে দেখা যায় রাই রিপোর্ট স্রোত রিপোর্টটা নিয়ে সার্থক স্যারের বাড়িতে যায়, আর সেই স্রোত রিপোর্টটা নিয়ে সার্থক স্যারের বাবাকে দেখায়। সার্থক স্যারের বাবা বলে, এগুলো রিপোর্টগুলো দেখে যতটুকু বোঝা যায় যে পেশেন্ট প্রেগনেন্ট। তখন স্রোত বলে ওঠে, কিন্তু আঙ্কেল সেটা তো নয়। সার্থক স্যারের বাবা বলে ওঠে, কি হতে পারে তো দিদি? এ কথা শোনার পরে স্রোত কান্না চোখে বলতে থাকে, ওভারিয়ান ক্যান্সারের তো এইসব সিমটমগুলো দেখা যায়। এই কথাটা বলার পর অঝরে কান্না করতে থাকে। এটা ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থাকবেন। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও না তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে দেখো দরজাটা খুলেই আগে তোমাদের বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম। তো প্রত্যেকদিন আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। দেখো প্রত্যেকদিন আমি দরজাটা খুলে আগে গেটের তালাটা খুলে আসি। দেখো, আর সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠার কারণ কালকে জন্মাষ্টমী গিয়েছে, আর আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে পড়ে আর দেখো ছেলে মেয়ে সব স্কুলে যাবে, কেন কি দুদিন ছুটি ছিল স্কুল, আজকে সবাই স্কুল আছে। তো তার জন্য আমি তাড়াতাড়ি উঠে পড়ে আগে গেটের তালাটা খুলছি। তাড়াতাড়ি বলতে গেলেও এখন সাড়ে পাঁচটা বাজে। তো উঠে পড়েছি। উঠে পড়ে দেখো গেটের তালা টালা খুলে আর একটু বাইরেটা না দৃশ্যটা না খুব ভালো লাগে দেখতে, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। বাইরে পুরো রাস্তাঘাট সব একদম ফাঁকা, আর দশ পনেরো মিনিট পরেই দেখা যাবে পুরো গাড়ি সব সময় দু মিনিট তিন মিনিট পাঁচ মিনিট ছাড়া ছাড়া দুটো করে একটা করে গাড়ি যাচ্ছে। আর দেখো কেমন আকাশটা একদম সুন্দর লাগছে, আর পরিবেশটা কত সুন্দর লাগছে। আর মেঘে তো একদম পুরো ভরে রয়েছে, কিন্তু কিছু করার নেই, হয়তো বৃষ্টি হতে পারে। আর তার আগে আমাকে সব কাজগুলো সেরে নিতে হবে। সেরে নিয়ে কিন্তু আমার ছেলে মেয়ে সব টিউশন স্কুলে যাবে, আর তার আগে কিন্তু আমার সব কাজ কমপ্লিট করে নিতে হবে। আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। আর এটা সব দিন আমি করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তারপরে আমি মুখ হাত ধুয়ে পুরো গেটে চারিপাশে পুরো জলটা দিয়ে দেবো। এটা কিন্তু আমার প্রত্যেক দিনের বাসি কাজ, সাজো করতে হবে। আর পুরো গেটে জল দিয়ে ঝাড়পাট দিয়ে পুরো পরিষ্কার করে সকালে কিন্তু আমার এটা প্রত্যেক দিন রুটিন। প্রত্যেক দিন কিন্তু আগে যখন গরু ছিল গোবর থাকতো, গোবর দিয়ে ছড়া দিতাম। আর এখানটার কাছে পুরো সামনেটায় আর উঠোনে গেটে সব জায়গায় কিন্তু জলটা ছড়িয়ে কিন্তু আগে ঝাঁটাতে হবে। এটা কিন্তু আমার প্রত্যেক দিনের কাজ, সেটা প্রত্যেক দিন তোমার তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না একটাই কারণে, ক্যামেরা ধরার অসুবিধা ছিল, অনেক অনেক অসুবিধা হয়, তার জন্য এটা একটা মানে আমার ব্যতিক্রম বলতে পারো। কেন সকালবেলা উঠে পড়েই আমার এইটা কাজ, এটা এটা আমার প্রত্যেক দিন হ্যাবিট, এই কাজটা করতেই হবে আমাকে আগে, তারপরে কিন্তু অন্যান্য কাজ করব।
আর তারপরে ঝাঁটা আগে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি ঘরে রেখে দেবো। আর ঘর ঝাটপাট দিয়ে ঘরটা মুছে নিচ্ছি, কারণ বুঝতেই পেরেছো স্কুলে যাবে, তাড়াতাড়ি করতে হচ্ছে আমাকে। আর সব ছেড়ে পুছে পা পুজোগুলো পরিষ্কার করে দিলাম জানো তো। আর সামনেই পুজো আসছে, তাই ভাবছিলাম পা পুজোগুলোকে এখন থেকে ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর কটা দিন মাত্র পুজো বাকি আছে বলো, এই তো ভাদ্র মাস পড়ে গেল। আর তারপরে দেখো আমার ঘর মুছা পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে। এবারে দেখো ঠাকুর পুজোর বাসনগুলো একটু মেজে নিচ্ছি। কালকে পায়েস আর লুচি সব বানিয়েছিলাম, ঠাকুর পুজোর সব বাসন কুসনগুলো ওগুলো একটু মেজে ধুয়ে পরিষ্কার করেছি। কেন কালকে রাত্রেবেলা সত্যি কথা বলতে এতটাই কষ্ট হয়েছিল না শরীরটা, আর এগুলো ধুয়ে রাখার মতন আর ক্ষমতা হয়ে ওঠেনি, ভীষণ শরীরটা খারাপ হয়েছিল। তার জন্য আমি তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। যাদের যাদের আমার নাইট দেওয়ার কথা ছিল তাদেরকে আমি দিতে পারি না। মাঝরাত্রে যখন ঘুম ভেঙেছে তখন উঠে পড়ে অনেকের নাইটে আমি টাইম দিয়েছি, অনেকে হেল্প করেছি, ভিডিও দেখেছি। আর মানে তখন ভীষণ ভীষণ মানে সন্ধ্যা থেকে এতটাই প্রবলেম লাগছিল, কেন জানি না আজকাল না কোনো উপোস সব করতে গেলে না ভীষণ কষ্ট হয়। আগে যেমন উপোস করতাম, পরের পর পরপর এই শুক্রবার আজ বৃহস্পতিবার এসব করেই যাচ্ছি, কোনো মালুম হচ্ছে না। আর এখন না এত অ্যাসিড অম্বল গ্যাস হয়ে যায়, একটু কিছু অসুবিধা হলেই না শরীরের হাজারটা রোগ জোগাড় হয়ে যায়। তার জন্য এখন খুব কম করি, শুধু যেটা না করলে নয় ততটুকুই করি। আর দেখো স্নান টান সেরে নিয়েছি, সেরে নিয়ে কিন্তু ঠাকুর পুজো করবো। গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দিয়ে এসেছি, গোপাল সোনাকে জল দেবো। তো আগে জলটা তুলে নিচ্ছি, কারণ জলটা তুলে নিলে সেই টাটকা জলটা আমি ঠাকুর মন্দির ধোবো, তুলসী মঞ্চ, আর আমি ওদিকে গোপাল সোনাকে খেতে দেবো। ওদিকে গোপাল সোনাকে জল ধরে নিয়ে আগে গোপাল সোনাকে খেতে দিয়ে আর তারপরে মন্দির টন্দির ধুয়ে নিয়ে দেখো জামা কাপড়গুলো ভেজানো ছিল, সেগুলো একটু স্নান করে বেরিয়ে এসেছিলাম, সেগুলো কাঁচা হয়েছিল নি, সেগুলোকে কেচে ধুয়ে মিলে রেখে দেবো। কেন কি ছেলের জন্য টিফিন বানাতে হবে, ওদের আবার পাস্তা আজকে বায়না ধরেছে, পাস্তা করতে হবে। তাই ওর দিদি ছিল আজকে না, ওর দিদিকে বললাম যে পাস্তাটা বানিয়ে দাও। তো বলতে ওর দিদিটা পাস্তাটা বানিয়ে দিচ্ছে, আর আমি এদিকে স্নান টান সেরে জামা কাপড় কাছাকাছি করে মিলে আমি এদিকে পুজোটা দিয়ে দিচ্ছি। খাবো, ছেলে মেয়েরা তো সব স্কুলে চলে গেছে, আর চান টান তো অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জল ধরে নিলাম, আর ছেলে মেয়ের জন্য পাস্তা বানিয়ে দিলাম। তো চলো এখন কটা বাজে তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই দেখো আটটা চল্লিশ। তো অবশ্যই এখন একটু টিফিন খাবো। আর একটু বাইরে ওয়েদারটা দেখো কি অবস্থা। আর পাখিগুলো দেখো, পাখিগুলো খালি কিচমিচ কিচমিচ করছে। একটু মানে বৃষ্টিটা ফাঁকা হয়েছে, মেঘটা একটু ফাঁকা হয়েছে, একটু যেন মনে হচ্ছে চিকমিক করছে রোদ, কিন্তু আবার কিন্তু মেঘটাও আসছে। জানি না জামা কাপড় শুকোবে কি না বলতে পারছি না। পুরো জামা কাপড় মেলা হয়ে আছে এখানে, দেখতে পাচ্ছ? দেখো পুরো জামা কাপড় মেলা হয়ে আছে। জানি না সব জামা কাপড় শুকোবে না আবার ঘরে তুলতে হবে। এটাই আমার সব থেকে বড় কষ্ট, জামা কাপড়কে ঘরে টেনে টেনে তোলা, আবার টেনে টেনে বাইরে বের করা। তো আমার গোপাল সোনার জামাটাও দেখো ধুয়ে দিয়েছি, গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছি, ভোগ নিবেদন করে দিয়েছি, সব কাজ হয়ে গেছে। আর আমাদের দেখো তুলসী গাছগুলো নতুন লাগানো হয়েছিল, দেখো তুলসী গাছগুলো কত সুন্দর হয়ে উঠেছে, দেখো খুব সুন্দর হয়ে উঠেছে। আর একটু আলু ভাজা করব, আলু ভাজা করে মুড়ি খাবো। আর এই দেখো শুকনো লঙ্কা ভাজবো, শুকনো লঙ্কা ভেজে আলু পেঁয়াজ ভেজে মুড়ি খাবো। কেন কাল থেকে মুড়ি খাওয়া হয়নি, কালকে জন্মাষ্টমীর উপোস ছিল, তো এখন একটু মুড়ি খাবো, তারপরে ভাত বসাবো, কী কী রান্না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো গ্যাস জ্বলছে, একটু লঙ্কাতে ভেজে নিই। কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হয়, কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে, বাজার থেকে নিয়ে আসলে তারপরে হবে, তার জন্য একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এই লঙ্কাটা ভাজা খেতে খুব ভালো লাগে। তোমরা যদি একসঙ্গে অনেক লঙ্কা, মানে পঁচিশ গ্রাম মতো লঙ্কা যদি তোমরা ভেজে গুঁড়ো করে কাঁচের বয়ামের মধ্যে রেখে দাও, অনেক দিন থাকবে। কিন্তু আমাদের সবসময় শুকনো লঙ্কাটা খাওয়া হয় না, কাঁচা লঙ্কা খাওয়া হয়, তার জন্য ভেজে রাখা হয়নি। আলুটা ভেজে নিচ্ছি। আগে যখন বাবা ছিলেন, বাবার জন্য প্রত্যেক দিন ঘুগনি বানাতেই হতো। বাবা প্রত্যেক দিন ঘুগনি দিয়ে মুড়ি খেতেন। এখন আর কোনো আমাদের কোনো ব্যাপারই নয়, যখন যেটা পাচ্ছি খাচ্ছি, না তো না, কোনো ব্যাপার না। আগে বাবা ছিলেন, বাবা বলতেন আমার জন্য ঘুগনি করে দিতেই হবে। আর যদি বলি যে মটর নেই, সঙ্গে সঙ্গে চলে যেত দোকানে, সামনেই দোকান ছিল, সঙ্গে সঙ্গে চলে যেত, গিয়ে মটর বা কাবলি ছোলা যেটা যেটা খাবে সব নিয়ে চলে আসতো। সেই দিনগুলো খুব মনে পড়ে, কেন সে মানুষটাকে আর কোনোদিন পাবো না আমরা। এটাই একটা আমাদের মনে সারা জীবন দুঃখ থাকবে যে সেই মানুষটাকে আর কোনোদিন পাবো না। তবে একটা মনের মধ্যে খুব খুশি লাগছে যে বাবা লাস্টে আমার হাতে খাবার খেয়ে স্বর্গে গেছেন, এটা আমাকে খুব ভালো লাগছে যে বাবা খুব ভালোবাসতেন, মানে গ্রাম থেকে বিয়ে করে নিয়ে এসেছিল আমার তার ছেলের বৌমা করে, খুব ভালোবাসতেন, এমনকি সবসময় নাম করতেন সব জায়গায়। যেই জিজ্ঞেস করতো তোমার কোন বৌমাটা ভালো, আমার মেজো বৌমাটা ভালো, এটাই কিন্তু বাবা সবসময় বলতেন। এটা মানে কি বলবো, এটা আমার বড় পাওনা হয়ে গেছে। মানে আর খুব ভাগ্য বলে, ভাগ্যবান বলে মনে করি যে বাবা, আমার শাশুড়ি মা তো ছিলেন না, বাবা বা আমার পরিবারের সবাই খুব খুশি আছে, আর আমি তো খুবই খুশি আছি। তো দেখো খাওয়া দাওয়া রান্না টান্না হচ্ছে, আলু ভাজাটা করে নিয়ে মুড়ি খাবো, খুব খিদে পাচ্ছে। মুড়ি খাচ্ছি দেখো, লঙ্কা পেঁয়াজ আলু ভাজা সব একসঙ্গে ভেজে মুড়ি খাচ্ছি। আমার মতন তোমরা কি খেতে ভালোবাসো এরকম কমেন্টে জানাবে। তো চানাচুর নিতাম, চানাচুরটা নিব না, সবসময় চানাচুর দিয়েও ভালো লাগে না। একটু আলু পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা দিয়ে মুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, আমাকে তো টেস্টি লাগে। ছেলেমেয়েরা সব স্কুলে গেছে, পাস্তা নিয়ে গেছে। বৃষ্টি আসতে পারে কিন্তু জানি না, মেঘটা বেশ ভালোই উঠেছে দেখো। আর কয়েকটা জামা কাপড় শুকিয়ে গেছে, এগুলোকে তুলে নেব। খাওয়া দাওয়া তো করে নিলাম, কিন্তু এগুলো শুকায়নি, এখনো কিছুটা ভিজা আছে। কালকে সন্ধেবেলায় খুব বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, তার জন্য জামা কাপড় কিন্তু শুকোয়নি। সন্ধে বলতে গেলে ওই সাড়ে চারটা থেকে প্রায় সাড়ে ছটা পর্যন্ত বেশ ভালোই বৃষ্টিটা হয়েছে। অনেক শুকাইছে, অনেক শুকায়নি এখনো জামা। দেখি একটু চোখে চোখে রাখতে হবে, বৃষ্টি আসার আগে কিন্তু তুলে নিতে হবে। ও আশ্রমে চলে এসেছি। তো আজকে নন্দ উৎসবের দিনে যেটা ঠাকুরের ভোগ খাওয়ায় আশ্রমে আমাদের এখানে, সেটা খাওয়াচ্ছে। আর আমি তো এসেছি এখানে, দেখা যাক, অনেক ভিড় ভাট্টা আছে, তোমাদের দাদা ভাইও এসেছে। তো এখন কি হবে জানি না, যদি সেরকম হয় তো নিয়ে চলে যাবো, আর যদি হয় তো খেয়ে যাব। তো চেষ্টা আছে বসে খাওয়ার জন্য, জানি না, দেখা যাক কি হয়। চলো ভেতরে যাই। আর ভেতরে বসে গেছি, জায়গা খালি ছিল। আর তোমাদের দাদা ভাই গেছে সেই ভেতরে প্রসাদটা টিফিন কৌটোতে নিতে, কারণ ছেলে মেয়ে সবাই স্কুলে আছে, তারাও তো খাবে, তার জন্য আমি খালি পিছন ঘুরে ঘুরে দেখছি তোমাদের দাদা ভাই আসছে নাকি। তো তারই মধ্যে দেখছি ওখানে এসে গেছে। তো আমি পাতা নিয়ে একটা জায়গা খালি ছিল বসিয়ে দিলাম সেই পেছন দিকে, তবে একসঙ্গে বসতে পারলাম না। তো ওখানে খাওয়া দাওয়া সেরে বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছিল, খিচুড়ি ভোগ হয়েছিল সব রকম সবজি দিয়ে। আর খিচুড়িটা এত সুন্দর টেস্টি হয়েছিল যে আর মানে না খেলে তোমরা বুঝতে পারবে না, এত টেস্টি হয়েছিল। তারপরে ওখানে খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি তো বাড়ি ফিরতে হবে, কেন ছেলে মেয়ের টাইম হয়ে যাবে, স্কুল ছুটি হয়ে যাবে। আর তার জন্য তাড়াতাড়ি অবশ্য হয়েও গিয়েছিলো। ওখানে এত লোক সুন্দরভাবে পরিবেশন করছে আর এত সুন্দর সুষ্ঠুভাবে হয়ে গেছে, কিন্তু লোকও অনেক ছিল। আর ওখানে খাওয়া দাওয়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ঠাকুরের প্রসাদ এত সুন্দর হয়েছিল আর খুব সুন্দর। কেউ গিয়ে দাঁড়িয়ে থাকে না, সবাই সবাই একদম মানে যার খাওয়া হয়ে যাচ্ছে সে উঠে যাচ্ছে, আর তারপরে যার খাওয়া হয়নি সে বসে যাচ্ছে। সেরকমভাবেই কিন্তু আমরাও বসে গিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর ওখান থেকে ঘুরে এসে দেখো অনেকগুলো বাসন কুসন পড়েছিল, সেগুলো ধোয়াধুয়ি করলাম। তারপরে রাত্রেবেলা তো ওই খিচুড়ি প্রসাদ রয়েছে, সেই খিচুড়ি প্রসাদ মানে ছেলে মেয়েরা সব খেয়েছিল, সেগুলো ধোয়াধুয়ি করে এখনও দেখো কত খিচুড়ি আছে, এই দেখো এত খিচুড়ি দিয়েছে।
তো খিচুড়ি ভোগ ওখান থেকে আনা হয়েছে। আর এই দেখো কত খিচুড়ি ভোগ, আর একটা থাক ছিল উপরে, সেটা খাওয়া হয়ে গেছে, তো এইটা রয়ে গেছে, তো এটা তো রাত্রিতে খাওয়া হবে।
আরও দুটো কৌটো ছিল, আমার একটা কাকিমাকে দেওয়ার ছিল, সে কাকিমাও তো গিয়েছিল, তার জন্য আর তাকে দেওয়া হয়নি, সেটাও আমরা খেয়েছি। আর এই মিলিয়ে অনেকটা খিচুড়ি, এটা রাত্রিতে হয়ে যাবে, আর আমাদের কিছু করতে হবে না রাত্রিবেলা।
আর দুপুরবেলায় তো আমরা খেয়ে আসলাম ওখানে, তোমরা দেখলে ওখানে খেয়ে আসলাম। তো অবশ্যই আর বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই রাখবো। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, আর একটা ভিডিও আসবে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। Tata, bye bye, good night.